তাপপ্রবাহের মাঝে চরম স্বস্তি, ঝড়সহ বৃষ্টি নামবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। একদিকে বাড়ছে তাপমাত্রা, অন্যদিকে প্রচণ্ড তাপপ্রবাহ, জোড়া আক্রমণে কার্যত ধুঁকছে দক্ষিণবঙ্গ। বিগত প্রায় এক সপ্তাহ ধরেই বৃষ্টি নেই। কোথাও কোথাও তাপমাত্রার পারদ 40 ডিগ্রি ছুঁয়েও ফেলেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর শোনালো আশার খবর, প্রচণ্ড দাবদাহ থেকে দক্ষিণবঙ্গকে মুক্তি দিতে বেশ কিছু জেলায় নামবে স্বস্তির বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হবে আজ, কেমন থাকবে আজকের আবহাওয়া দেখে নিন। দক্ষিণবঙ্গের আবহাওয়া। সোমবার দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জেলায় তাপপ্রবাহ চলবে। অন্যান্য জেলাতেও গরমের দাপট থাকবে, তবে বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলোর তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। মালদা জেলাতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের মতো পাহাড় সংলগ্ন এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে। সেই সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ও বইবে। কেমন থাকবে আগামীকালের আবহাওয়া? আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট, মঙ্গলবারও পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে তাপপ্রবাহ থাকবে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলায়। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও তাপপ্রবাহের জন্য অস্বস্তিকর গরম থাকবে। তবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলায়।